الرحيم. الحمد لله الحمد لله رب العالمين خالق السماوات والأرضين الصلاة والسلام على من كان نبيا وآدم وآدم بين الماء والطين وعلى آله وأصحابه وأهل بيته وعترته وعلماء أهل سنته وأولياء أمته الراشدين المرشدين. أما بعد فقد قال الله تبارك وتعالى. সকলে জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জোরে জোরে পড়েন দরুদ, ওহে আশিক বসিয়া, আপনার দরুদ শুনবেন নবী রওজা পাকে থাকিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তেরে নসলে পাক মে হর বাচ্চা বাচ্চা নূর কা, তু হি আইনে নূর তেরা সবে ঘরানা নূর কা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীর কদমে, দয়া করে পার করিবেন রোজ হাসরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইয়া রাসূলুল্লাহ হাবিবি, हुसैन नबी के सामने जिसने किया चांद को टुकड़ा काफिरों का सामने। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। या रहमतल लिल आलमीन, अंत शफीउल मुज़नबीन, अकरिम लना यौमल हज़ीन फज़ल वुजूद वल करम। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना। মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করতেছি যে মহান রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে আজকের এই ঐতিহ্যবাহী মধ্যম শ্রীচন্দ্রপুর শনিরহাট বাজার প্রাঙ্গণে যুব সমাজের উদ্যোগে এই মাহফিলটা শুধু এই সমাজের মধ্যে অন্তর্ভুক্ত নয়, ঠিক কিনা? এই মাহফিল হচ্ছে চতুর্থ সমাজ, অর্থাৎ যৌথ সমাজ মিলে আমাদের এই মাহফিল হচ্ছে। দুঃখজনকভাবে যদিও বিভিন্ন কারণে আমাদের শনিরহাট সমাজ থেকে আজকে আমরা নিজেদের বাড়ির গাড়ায় গাড়ায় মসজিদ করে, জামে মসজিদ করে ওইখানে জুমার নামাজ আদায় করি, ওইখানে ঈদের নামাজ আদায় করি, যার কারণে এক সময় আমাদের সকলে একত্রে এইখানে জুমার নামাজ আদায় করার একটা অবস্থা ছিল। যখন দক্ষিণ মাতার শ্রীচন্দ্রপুররা এখানে জুমার নামাজ পড়তো, যখন উত্তর মাতার থেকে এখানে নামাজ পড়তে আসতো, যখন আমাদের বাড়ি থেকে এখানে নামাজ পড়ার জন্য আসতো, এবং এইখানের মানুষও সবাই চতুর্মুখ থেকে একসাথে নামাজ পড়ার জন্য জুমার জন্য আসতো। তারা সকলে ওই সপ্তাহে একদিন সকলের সাথে মেলামেশা করার, সাক্ষাৎ করার একটা সুযোগ ছিল। কিন্তু বিভিন্ন কারণে সমাজ ভেঙে যাওয়ার কারণে যার যার সমাজ নিয়ে সবাই পড়ে আছে। কেউ উত্তর শ্রীচন্দ্রপুরে এখন জুমার নামাজ এবং ঈদের নামাজ আদায় করে, কেউ দক্ষিণ শ্রীচন্দ্রপুরে এখন জুমার নামাজ এবং ঈদের নামাজ আদায় করে। আবার এখানেও যারা শনির হাট কেন্দ্র মসজিদে আছেন তারাও জুমার নামাজ এবং ঈদের নামাজ এখানে আদায় করে। এবং আমরা যারা পশ্চিমে আছি তারাও আমাদের ওইখানে জুমার নামাজ এবং ঈদের নামাজও আদায় করি। কিন্তু একসময় এই চতুর্থ সমাজ একসাথে এইখানেই জুমার নামাজ আদায় করত, এখানেই ঈদের নামাজ আদায় করত। কিন্তু আজকে সমাজ ভেঙে যাওয়ার কারণে আমরা সকলে আগের মতো আর একত্রিত হয়ে জুমার নামাজ কিংবা ঈদের নামাজ আদায় করতে আর পারি না, ওইভাবে সক্ষম নয়, কেননা আমাদের সমাজ এখন ভেঙে গেছে। কিন্তু এই একটা মাহফিল যেটা শুধু শনির হাট সমাজকেই কেন্দ্র করে নয়, যেখানে রয়েছে উত্তর শ্রীচন্দ্রপুরের মানুষ, যেখানে রয়েছে দক্ষিণ শ্রীচন্দ্রপুরের মানুষ, যেখানে রয়েছে পশ্চিম দিক থেকে আসা মানুষ, যেখানে উত্তর সতেরো থেকে আসা, অর্থাৎ চতুর্দিক থেকে এই যে মাইকের আওয়াজ যাচ্ছে, সবাই এই কথাটা শুনতেছে। এই মাহফিল শুধু শনির হাটকে কেন্দ্র করে নয়। যারা বলে মাহফিল হচ্ছে শনির হাটে, আমরা হচ্ছে মধ্যম শ্রীচন্দ্রপুর, ওইখানের মসজিদ, ওইখানের মুসল্লি। যারা বলে আমরা হচ্ছে উত্তর শ্রীচন্দ্রপুরের এলাকাবাসী মুসল্লি, আমরা কেন এখানে আসবো? তাহলে আমি বলবো আপনারা হচ্ছে এক নাম্বার ভুলের মধ্যে আছেন। কেন? আমাদের এই মাহফিলটা কোনো সমাজকে কেন্দ্র করে নয়, বরং আমাদের এই মাহফিলটা হচ্ছে যুব সমাজ, যৌথ সমাজকে কেন্দ্র করে এই মাহফিলের আয়োজন। তো এই মাহফিলটা শুধু শনির হাটের জন্য অন্তর্ভুক্ত নয়। এই মাহফিলটা যেমন ভাবে উত্তর শ্রীচন্দ্রপুর থেকে লোক আসে, তেমনি ভাবে দক্ষিণ শ্রীচন্দ্রপুর থেকেও লোক আসে, তেমনি ভাবে পূর্ব বশিকপুর থেকেও লোক আসে, তেমনি ভাবে উত্তর সতেরো থেকে পর্যন্ত লোক এই মাহফিলে আসে। তো আপনি কেমনি বলবেন এই মাহফিলটা শনির হাট সমাজের মধ্যে অন্তর্ভুক্ত?
এমন কোন মাহফিল আছে যেটা দীর্ঘ এত বছর ধরে জারি আছে? মাহফিল করা সহজ, কিন্তু মাহফিল চালিয়ে যাওয়া কঠিন। আজকে আলহামদুলিল্লাহ আমাদের এই মাহফিলের বয়স হচ্ছে বাউন্নতম মাহফিল। এর মাঝে এত ঝড় তুফান গিয়েছে, পরিস্থিতি এত ভয়াবহতা গিয়েছে, যিনারা আমাদের সাথে কাজ করেছেন একমাত্র তারাই বলতে পারবে। এমন অবস্থা হয়েছে মাহফিলটা যে চালিয়ে যাব সেই ক্ষমতাও নেই। আপনারা তো শেষে এসে মাহফিলে বসে মাহফিল শুনেন, শেষে আবার চলে যান, এটার জন্য আপনাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। কিন্তু যারা এই মাহফিলকে সাজানোর জন্য এক মাস আগে থেকে কষ্ট করে, মাহফিলের গোছালোর থেকে শুরু করে, বিশেষ করে গত বছর এই মাহফিলটা সম্পূর্ণ চলেছে যুব সমাজের কারণে। যুব সমাজরা এই মাহফিলকে, যুবকরা মিলে এই আয়োজনটা করে এই মাহফিলকে অতি সুন্দরময় করেছে। আজকের মিডিয়ার যুগ, এই যুগটা হচ্ছে অনলাইনের যুগ। এই যুগে আপনার আমাদের ছেলেরা বিভিন্ন দিকে, বিভিন্ন ক্ষতিগ্রস্ত সাইডে আপনার আমার ছেলে সন্তান ভাই বোনেরা অগ্রসর হচ্ছে, সেই দিকে আমাদের কোনো কারো মাথা ব্যথাও নাই। আপনার আমার সন্তান, আপনার আমার ছোট ভাই, আপনার আমার ছোট বোন, তারা বিভিন্নভাবে ক্ষতির দিকে বর্তমান এই যুগের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে নিজেকে অনেক দূরে সরিয়ে দিচ্ছে। আজকে অনলাইনে ঢুকলে দেখা যায় আমাদের মতো বয়সী কিংবা তার থেকে ছোট ছোট বাচ্চারাও এমন ভয়াবহ কাজের সাথে জড়িত, যেগুলো একসময় আপনাদের মতো মুরব্বীরা কল্পনাও করতে পারত না, ঠিক কিনা? এখনকার যুগে ছেলে মেয়েরা এত অশ্লীলতা, এত বেহাপয়ানার দিকে বেরিয়ে যাচ্ছে, অগ্রসর হচ্ছে। একসময় আপনাদের যুগে এরকম ছিল? আপনাদের যুগে এরকম ছিল? ছিল না। কিন্তু এই সময়টা, যে সময়ের মধ্যে সন্তানগুলোকে নিজের আয়ত্তে আনা, সঠিক জিনিসটা শিক্ষা দেওয়া, যে কিভাবে মা বাবার সাথে কথা বলতে হবে, কিভাবে মা বাবাকে তাজিম করতে হবে, কিভাবে ওস্তাদের সাথে কথা বলতে হবে, কিভাবে বিভিন্ন সমাজের সকল অবস্থায় নিজেকে ওই পরিস্থিতি মানিয়ে নিতে পারবে, এই জিনিসগুলো কয়জনে বা জানে? এইগুলো শিখবে কোথায়? আজকে আপনার আমার সন্তানরা, ছেলেরা, আমার আপনার আমার ভাই বোনেরা বিভিন্ন দিকে মিডিয়ার মধ্যে ক্ষতিগ্রস্ত। তো আজকের এই মাহফিলকে উদ্দেশ্য করে যারা এখানে বসে সামান্য দুই তিনটা কথা শুনবে, বিভিন্ন বক্তারা এখানে আলোচনা করবে, কেউ মা বাবার শানে আলোচনা করবে, কেউ নবীজির শান নিয়ে আলোচনা করবে, কেউ ইসলামের শান নিয়ে আলোচনা করবে, কেউ ঐতিহাসিক শান নিয়ে আলোচনা করবে। এই জিনিসগুলো থেকে হাজার হাজার কথাটা থেকে একটা কথাও যদি এই বাচ্চাগুলো শ্রবণ করে এবং ওই অনুযায়ী যদি আমল করে, তাহলে ওই আমল যিনি বলেছেন তার খাতায়ও লেখা থাকবে। সবাই বলেন না সুবহানাল্লাহ। আপনার আমার সন্তান আজকে মাদ্রাসায় পড়ে, আলহামদুলিল্লাহ। এক সময় ছাত্রদেরকে মাদ্রাসায় ভর্তি করাতে চাইতো না। কেন? মাদ্রাসায় পড়লে সাধারণত মাদ্রাসায় পড়ে যারা, তারা হচ্ছে এতিম। এতিম বাচ্চাদেরকে সাধারণত মাদ্রাসা পড়ায়। কিন্তু আজকের এই আধুনিক যুগেও মানুষ মোটামুটি কিছু সভ্যতা অর্জন করেছে বিধায় তারা আজকে এই যুগে ছেলেদেরকে এখন বুঝতেছেন মাদ্রাসার শিক্ষার তুলনা অতুলনীয়। এই জন্য আপনার আমার সন্তানরা আজকে বিভিন্ন মাদ্রাসায় অন্তর্ভুক্ত আছে। তারা হাদিস কালাম আজকেও আমাদের আসরের পূর্ব থেকে শুরু করে আসরের পরে পর্যন্ত আমাদের এই বাচ্চারা, ছোট ছোট মায়েরা, ছোট ছোট বাবারা এখানে কোরআন শরীফ তেলাওয়াত করেছে না, হাদিস শরীফ তেলাওয়াত করেছে না, বিভিন্ন নাতে রসুল তেলাওয়াত করেছে না? তো এইগুলো যদি আপনারা শিক্ষা না দেন, শিখবে কোথায় থেকে? আগে তো একসময় মুক্তবের ব্যবস্থা ছিল, তখন আপনারা এগুলো শিক্ষা করেছেন। এখন আছে? এখন মুক্তবে কয়জন বাচ্চাই বাজায়? তো এইখানে যদি এইগুলা শিক্ষা গ্রহণ না করে, কোথায় শিখবে তারা? আজকে আপনাদের বাচ্চারা এখানে দাঁড়িয়ে সূরাতুল ফাতিহা পড়েছে, সূরাতুল মাউন পড়েছে, সূরাতুল ইখলাস পড়েছে, হাদিস শরীফ পড়েছে। তো এই যেই মা বাবা তার সন্তানের কানে সূরাতুল ইখলাসটা শুনতে পেয়েছে, বলেন তো তার কলিজা কেমন ঠান্ডা হয়ে গেছে। যার নাতি এখানে দাঁড়িয়ে হাদিস শরীফ শুনেছে, তার অন্তরটা, তার কলিজাটা কেমন ঠান্ডা হয়ে গেছে। আহ, আমার নাতি আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরাতুল ফাতিহা পড়তেছে, সূরাতুল ইখলাস পড়তেছে, হাদিস শরীফ পড়তেছে। এইগুলো হচ্ছে আমাদের মোস্ট ইসলামের মৌলিক বেসিক। এইগুলো যদি আপনার সন্তানরা শিক্ষা গ্রহণ করে এবং ওই অনুযায়ী যদি জীবনকে পরিচালিত করতে পারে, তাহলে সে হচ্ছে মুফলিহুন, অর্থাৎ সাকসেস, সফল কাম। এগুলো শিক্ষা দিতে হবে না? তো এই মাহফিলটা হওয়া আপনাদের জন্য, এই এলাকাবাসীর জন্য একটা রহমত কিনা কথা বলেন না? বছরে একবার এই মাহফিলটা হওয়া এলাকাবাসীর জন্য রহমত কিনা? এই মাহফিলের ওসিলায় অনেক অবাধ্য সন্তান রয়েছে যারা পিতামাতাকে খেদমত করে না, হয়তোবা এই মাহফিলে আসার উসিলায়, দুই চারটা কথা শোনার উসিলায় ওই অবাধ্য সন্তানটা মা বাবার বাধ্য সন্তান হয়ে মাহফিল থেকে ফিরে যাবে, হতে পারে না?
এই যারা এখানে আওয়াজ করতেছে এদেরকে তোমরা ডাক দাও, মাহফিলে এখানে প্যান্ডেলে বসে যাও সবাই, বাইরে আওয়াজ করবে না। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে জোরে পড়েন দরুদ, ওহে মুমিন নিরালায়, আপনার দরুদ শুনবেন নবী রওজা পাকে থাকিয়া। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যখন দরুদ শরীফ পাঠ করবেন তখন চোখগুলা বন্ধ করে, চর্ম চোখটা বন্ধ করে অন্তরের চোখ খুলে দিয়ে পড়বেন এবং মনে মনে মদিনাওয়ালাকে স্মরণ করবেন। তখন দেখবেন ওই দরুদ শরীফটা পাঠ করার পর আপনার অন্তরে একটা প্রশান্তি সৃষ্টি হবে। দরুদ শরীফ হচ্ছে দুনিয়া এবং আখিরাতের জন্য এমন মেডিসিন, যে জিনিসটা অন্তরের অন্তরস্থল থেকে পাঠ করলে অন্তরের ভিতরে, দেহের ভিতর যত পেরেশানি আছে সব দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। এটা হচ্ছে দরুদ শরীফের ফাজিলাত। আরো ফাজিলাতুদ দরুদ শরীফ অনেকভাবে আছে। কোন এক বর্ণনায় এসে দরুদ শরীফ যদি কোনো বান্দা একবার তেলাওয়াত করে, একবার পাঠ করে, দরুদ শরীফ যদি কয়বার পাঠ করে? একবার যদি কোনো বান্দা বান্দি আমার রাসূলের উপর দরুদ শরীফ পাঠ করে, তাহলে জান্নাতের ময়দানে, জান্নাতের মধ্যে একটা পাখি আছে, ওই পাখিটা দরুদ শরীফটা পাঠ করার পর একটা কূপের মধ্যে ডুব দিবে। একটা কূপের মধ্যে কি করবে? ডুব দেওয়ার পরে ওই ওই কূপ থেকে উঠে তার যতগুলা ডানা উপশাখা পশম রয়েছে প্রত্যেকটা জায়গায় একটা ঝরা দিবে, প্রত্যেকটা জায়গায় একটা ঝরা দিবে। ওই ঝরা দেওয়ার পর যতগুলা ফোঁটা ফোঁটা পানি পড়বে প্রত্যেকটা ফোঁটার উসিলায় আল্লাহ তাআলা আপনার আমলনামায় সওয়াব লিখে দেবে। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। তাহলে দরুদ শরীফের কেমন ফাজিলত?
আর অন্য বর্ণনা এসেছে, কোন বান্দা বান্দি যদি আল্লাহ রসুলের উপর একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপর দশটা রহমত নাজিল করেন। কয়টা? দরুদ শরীফ পড়বেন কয়বার?
একবার।
একটু আওয়াজ করতে হবে আমার সাথে। দরুদ শরীফ পড়বেন কয়বার?
একবার।
একবার। আল্লাহ বলছে কি, যে ব্যক্তি একবার আমার রসুলের উপর দরুদ শরীফ পাঠ করবে, আমি তার উপর দশটা রহমত নাজিল করব। কয়টা রহমত?
দশটা।
দশটা রহমত নাজিল করব। এবং শুধু দশটা রহমত না, তার জীবন থেকে দশটা গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। দরুদ শরীফ পড়বেন কয়বার?
একবার।
একবার। আল্লাহ রহমত নাজিল করবে কয়বার? দশ বার। তো শুধু রহমত নাজিল করবে না, দশটা রহমত নাজিল করার পরে আল্লাহ বসে যাবেন না, আল্লাহ হয়রান হবেন না, আল্লাহ আপনার আমার জীবন থেকে দশটা গুনাহ স্বয়ং মাফ করে দেবেন। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
দশটা গুনাহ মাফ করে দেবে। এটা হচ্ছে দরুদ শরীফের ফজিলত। আবার বলছে এখনো বসে থাকবো না, একবার দরুদ শরীফ পড়েছো তো আমার রসুলের উপর দশটা তো গুনাহ মাফ করেছি, দশটা রহমত তো নাজিল করেছি, এখনো বসে থাকবো না, তোমার উপর আমি আল্লাহ দশটা রফা, দশটা মর্যাদা তোমার জন্য আমি আল্লাহ বুলন্দ করে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলা আপনার দশটা মর্যাদা বাড়িয়ে দিবেন। দরুদ শরীফ পড়বেন কয়বার? একবার। রহমত দিবেন কয়বার? গুনাহ মাফ করবে কয়বার? মর্যাদা বৃদ্ধি করবে কয়বার?
দশ বার।
করবেন কয়বার?
একবার।
আল্লাহ মনে হয় লাভ লস জানে না, জানে না। আপনি দোকানে গেলে এক টাকা দিলে চকলেট কয়টা দিবে? না দশটা দিবে? একটা দিবে না। দোকানে যাওয়ার পরে যদি এক টাকা দিয়ে একটা চকলেটই পান, দশটা চকলেট তো আপনাকে দিবে না। আমি আল্লাহর উপর দরুদ, আল্লাহ রসুলের উপর দরুদ পড়েছি একবার, তা আল্লাহ আমার উপর একবার রহমত নাজিল করার কথা। আল্লাহ বলছে যে আল্লাহ আমার উপর দশটি রহমত নাজিল করবে। কয়টা রহমত নাজিল করবে? কেন? আপনি আমার রসুলের শানে দরুদ পড়েছেন। যে দরুদ, যে রহমত আল্লাহ রসুলের উপর স্বয়ং আল্লাহ নিজে রহমত বর্ষণ করিতেছেন। স্বয়ং কে রহমত বর্ষণ করিতেছে? আল্লাহ। কার উপর? তার রসুলের উপর। আল্লাহ বলছে ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ওয়া মালাইকাতাহু, এবং তার ফেরেশতাগণ। আল্লাহ এবং আল্লাহর ফেরেশতাগণ, মালাইকা বলছে। এখানে জমা শব্দটা ব্যবহার করা হয়েছে। মালিকুন বললে একজন, অর্থাৎ একটা ফেরেশতা মালাকুন।
মালাকুন শব্দটা হচ্ছে কি এক বচন। একটা যদি বলতো, আল্লাহ যদি কোরআন শরীফে এইভাবে বলতো ইন্নাল্লাহা ওয়া মালাইকাতু না বলে ওয়া মালাকুন, ইন্নাল্লাহা ওয়া মালাকা, তখন তো শুধু আল্লাহ আর একজন ফেরেশতা, আল্লাহ রাসূলের উপর দুরূদ শরীফ পড়ে। কিন্তু আল্লাহ মালাকুন বলে নাই, আল্লাহ বলছে কি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, একটা ফেরেশতা না, এখানে জমা শেষ হয়েছে, অর্থাৎ।